ডিজাইন আছে 1000-এর উপরে, ডিজাইন শো দেখাতে পারবো আমি সর্বোচ্চ 1000-এর উপরে ডিজাইন আছে, সব চাইনিজ।
1000-এর উপরে ডিজাইন,
আপনি চাইলে 100 ইঞ্চি পর্যন্ত বানানো যায়, একটা পর্দা 100 ইঞ্চি পর্যন্ত বানানো যায়।
100 ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ, এক্ষেত্রে দাম বাড়বে কমবে না।
আচ্ছা ঠিক আছে।
গোল্ডেন সুতা দিয়ে, মানে গোল্ড দিয়ে বানানো। এগুলো ড্রয়িং রুমের জন্য খুব সুন্দর, পর্দাগুলো খুব সুন্দর। আমাদের এই ভিডিও দেখে আমাদের এই চ্যানেলের নাম বলে এসে, কিংবা ফোন দিয়ে যদি বলে যে ভাই আমি অমুক চ্যানেল থেকে বলতেছি, আপনার একটা ভিডিও দেখছিলাম, আপনারা তো হোলসেল বিক্রি করেন, আমি আমার বাসার জন্য নিব ইনশাল্লাহ।
হুম।
সে যদি এক গজ চায় আমি এক গজ দিব।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম বিক্রমপুর পর্দা গ্যালারিতে। এখানে চলে এসেছি কিন্তু আপনাদেরকে হোলসেলে পর্দা দেখাতে। আচ্ছা, আজকের ভিডিওটা মূলত টার্গেটেড অডিয়েন্স কারা জানেন? যারা মূলত পাইকারি পর্দা কিনবে এবং বিজনেসের জন্য কিনবে হোলসেলে বেশি পরিমাণে, তাদের জন্য। তবে ভাই কিন্তু একটা সুবর্ণ সুযোগ রেখেছেন শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য, যেটা ভাই আলোচনা করে দিবেন। আমার সামনে আছেন সজীব ভাই। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আমাকে বলেন তো ভাই, আমি কোথায় চলে আসলাম? এটা
আপনি পর্দার এক অঙ্গ সাম্রাজ্যের মধ্যে চলে আসছেন।
একদম ভাই তাই তো মনে হচ্ছে। আশেপাশে যেখানে তাকাইতেছি ওইখানে আমি ফ্যাব্রিকের রোল দেখতেছি, ওইখানেই দেখতেছি পর্দার সুন্দর সুন্দর কালেকশন। ভাই আমাকে আজকে চেনান ভাই, পর্দা কি?
পর্দা তো ভাইয়া বিভিন্ন ধরনের হয়। এখন অনেকে অনেক ধরনের নাম প্রকাশ করে যে এটার নাম এটা, এটার নাম এটা, এটার নাম, মানে চলচ্চিত্রের সাথে জড়িত করে, ঠিক আছে।
হুম একদম।
কেউ হামাস বলবে, কেউ এই এটা খুচরা ক্ষেত্রে, কিন্তু আমাদের কাছে ভাই পর্দার কোনো নির্দিষ্ট নাম নাই।
এগুলো তো ভাই খুচরা ব্যবসায়ীরা করে।
আমি আপনাকে ফেব্রিক্সের কিছু নাম বলে উল্লেখ করে দিব যে এটাই ফেব্রিক্স, এটাই ফেব্রিক্স, এই ধরনের নির্দিষ্ট কোনো নাম নাই।
হুম হুম। আচ্ছা।
তবে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমার যত ডিজাইন আছে সেটা আপনার ভিউয়ার্সরা অবশ্যই একটু পরে দেখবে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
রোল কি রোল কাপড় আছে, আমরা হচ্ছি আমদানিকারক, সারা বাংলাদেশ হোলসেল করি, ঠিক আছে।
ভাই, আপনারা মানে একদম পার্সোনালি আমদানি করেন?
হ্যাঁ, আমরা ডাইরেক্ট আমদানি করি, সারা বাংলাদেশ হোলসেলার।
আচ্ছা, সারা বাংলাদেশ হোলসেল।
বিক্রমপুর পর্দা গ্যালারি সারা বাংলাদেশ হোলসেল।
আচ্ছা।
আর যারা আপনার ব্যবসা করতে চান, নতুন নতুন ব্যবসা দোকান দিচ্ছেন কিংবা আপনার দেশের বাইরে আছে, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে, আপনার আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে যোগাযোগ করলে অবশ্যই আমরা তাদেরকে যেভাবে সাজেস্ট দিয়ে দিব যে অল্প টাকার মধ্যে কিভাবে ব্যবসা করা যায়।
হুম হুম। হুম হুম। হুম হুম। ওকে।
ধরেন আপনি আপনার এলাকাতে একজন প্রবাসী বাংলাদেশে চলে আসছে একবারের জন্য, আসার পরে একটা এলাকাতে ছোটোখাটো একটা দোকান করতে চাচ্ছে, সে দোকানে অ্যাডভান্স যা হবে সেটা সে বুঝবে।
হুম হুম। রাইট।
এরপরে যদি 2 লাখ টাকা নিয়ে আমার সাথে যোগাযোগ করে, ইনশাল্লাহ আমি বিজনেস দেখাই দিব, পুরো দোকান ব্যবসা কিভাবে করতে হয় আমরা দেখাই দিব, এরকম দোকানটা সাজাই দিব পুরাটা
পুরো দোকান ভরে দিবেন ভাই। বাহ চমৎকার, আর কি লাগে ভাই। কিন্তু বেশি অ্যামাউন্ট বলে নেই, মাত্র 2 লাখ টাকা বলছে। আর 2 লাখ টাকার মধ্যে ভাই আপনাদেরকে এমন অ্যামাউন্ট মানে পর্দার রোল দিয়ে দিবে যেটা দিয়ে মোটামুটি ভালো প্রফিট করা যাবে তো ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর এইভাবেও যারা পর্দা বিজনেসম্যান যারা আছেন, পর্দা বিক্রি করেন খুচরা, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, কারণ সবচেয়ে বেস্ট প্রাইসে বেস্ট ফ্যাব্রিকগুলো নিতে হলে কিন্তু বিক্রমপুর গ্যালারি, এটা একদম নাম ডাক কিন্তু এখন চলে এসেছে। আচ্ছা ভাই, আজকে দেখাবেন কি?
এই যে দেখাচ্ছি, এই একটা ডিজাইন আসছে নতুনের ভিতরে, অ্যাশ কালার,
ওয়াও, পর্দাগুলো তো ভাই একটু মানে ইউজুয়ালের থেকে অনেক বেশি লম্বা মনে হচ্ছে, এটা কি?
হ্যাঁ, আমাদের তো ভাইয়া পুরো ডিজাইনটা শো করতে হয়, এই কারণে আমরা প্রত্যেকটা পর্দা 8 ফিট করে বানায় রাখছি।
হুম হুম। ও আচ্ছা, এগুলো শুধু স্যাম্পল।
অনেকে খুচরা, হ্যাঁ আমাদের ডিসপ্লের জন্য আমরা 8 ফিট করছি, কারণ আমাদের তো দোকানদারদের ডিজাইনটা বোঝাতে হয়।
হুম হুম। রাইট।
আর আপনার দোকানদাররা অনেক সময় 7 ফিট বানায়, কেউ 6 ফিট বানায়, কেউ 6.5 ফিট বানায়, বাট আমাদের ডিজাইনের জন্য।
তখন কতটুকু কাটলে কি বোঝা যাবে? আচ্ছা।
হ্যাঁ, এখান থেকে যদি মনে করেন আপনার 6 ইঞ্চি কেটে দেয় তাহলে ডিজাইনটা ছোট হয়ে যাচ্ছে, এই কারণে আমরা আমাদের ডিজাইন বোঝানোর জন্য 8 ফিট করা আছে।
হুম হুম। 8 ফিট করে বানায় রাখছেন সব স্যাম্পল,
হ্যাঁ, এটা আপনি চাইলে 100 ইঞ্চি পর্যন্ত বানানো যায়, একটা পর্দা 100 ইঞ্চি পর্যন্ত বানানো যায়।
100 ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ, এক্ষেত্রে দাম বাড়বে কমবে না।
আচ্ছা ঠিক আছে।
এই যে একটা ডিজাইন আসছে নতুনের ভিতরে,
ওয়াও, এই ডিজাইনটা তো সুন্দর, একদম ইউনিক। এখানে একটা টেক্সচার, এখানে আরেক টেক্সচার, গ্লসি একটা লুক আছে।
হ্যাঁ এটা গ্লসি একটা লুক আছে, কিন্তু এগুলো হচ্ছে কাপড়গুলো একটু মিক্সড কাপড়। হ্যাঁ, এগুলো মিক্স, এগুলো প্রাইসগুলো বলে দিব না, সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা, মানে প্রাইসের বিষয়টা ভাই আসলে কেমনে কি?
আমাদের ভাই আসলে সবগুলো প্রাইস বলা পসিবল না, কারণ আমাদের দোকানদারের ক্ষেত্রে আমাদের যারা খুচরা কাস্টমার কিংবা হোলসেলাররা আছে, হোলসেলাররা নেওয়ার পরে ওনাদের খুচরা বিক্রির জন্য এফেক্ট করে, যে কারণে আমরা সবগুলা প্রাইস বলতে পারবো না।
হুম হুম। হুম হুম। আচ্ছা
যদি কারো প্রাইস শুনতে হয় তাহলে ফোনে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ডিজাইনগুলো শো করবেন অবশ্যই আমরা। আর আমাদের ডিজাইন যদি আপনি স্ক্রিনশট নাও দিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন, ইনশাল্লাহ আমরা ডিজাইনগুলো সব ছবি দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, মানে কোনো সমস্যা নেই। এই কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, ছবি দিয়ে দিব ইনশাল্লাহ, প্রাইসগুলোও দিয়ে দিব।
ওকে,
এই যে এইগুলো আছে নতুনের ভিতরে অনেক, আমাদের নতুন ডিজাইনের ভাই অভাব নাই, সব ডিজাইন ডিসপ্লে করা সম্ভব না। ডিজাইন আছে 1000-এর উপরে, ডিজাইন শো দেখাতে পারবো আমি সর্বোচ্চ 1000-এর উপরে ডিজাইন আছে, সব চাইনিজ, দেশি কিছু নাই, দেশি শুধু মানুষগুলা।
1000-এর উপরে ডিজাইন। আমরা মানুষ দেশি, বাকি সব ডিজাইন চাইনিজ, ফ্যাব্রিক চাইনিজ।
এই যে এইগুলা যেগুলো দেখতেছেন এগুলো সব একই দামের ফেব্রিক্স।
হুম হুম।
হ্যাঁ, এগুলো সব 720 টাকা গজ, 720 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, 720 টাকা গজ। ভাই দাম বলে দিচ্ছেন, পরে ভেজালে বলবেন না তো।
না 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 না, ভেজালের কিছু নাই ভাই, আমাদের যেটা দোকানদারদের রেট এটা বলে দিব, সবগুলো প্রাইস বলবো না আমি, কিছু কিছুগুলো প্রাইস বলে দিব।
আচ্ছা,
এটা দুইটা কালার হবে, প্রত্যেকটা পর্দার দুইটা করে কালার হবে। এগুলো এক কালারের উপরে এমবোস করা, এই যে এমবোসটা দেখছেন।
এমবস করা, এই কাছে গেলে বোঝা যায় এটার ফিল আছে একটা।
আমি একটু ঘন দেখাচ্ছি, আপনারা অনেকে রাগ করবেন না, তার কারণ হচ্ছে আমাদের ডিজাইনগুলো সব শো করতে গেলে আপনাদের আস্তে আস্তে দেখালে আমরা দেখাতে পারবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
হুম হুম, অনেক বড় হয়ে যাবে। আচ্ছা ভাই, পেস্টিং আর আইলিডের কি বিষয় ভাই?
ভাইয়া পেস্টিং আমাদের মধ্যে চারটা কোয়ালিটি, আমাদের চারটা কোয়ালিটি, কারণ আমাদের হচ্ছে দোকানদারদের স্টাইল যেটা হোলসেল, একটা হচ্ছে বিভাগীয় শহর, আমরা আমাদের ভাষায় যেটা বলি, একটা বিভাগীয়, একটা জেলা পর্যায়ে, একটা একদম মুফস্বল, আর একটা ঢাকা সিটি।
চারটা কোয়ালিটি। আচ্ছা। হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা, ঢাকা সিটি।
হ্যাঁ, চারটা এই কারণে বলি আমরা, আমাদের কাছে 120 টাকা গজের আছে, 120 টাকা গজ সেলাই, একটা আছে শুধুমাত্র 100 টাকা গজ, একটা আছে 80 টাকা গজ, একটা 60 টাকা গজ।
চারটা চার কোয়ালিটি। হুম হুম। আচ্ছা, শুধু 100।
আমাদের কাছে যে ধরনের আছে আপনি সব কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি যা চান তাই পাবেন।
আচ্ছা, আর কি লাগবে? এটাই শুনতে চাচ্ছিলাম ভাই।
কারণ আমরা হচ্ছি হোলসেলার, আমাদের দোকানদারদের হিসাব করে বিক্রি করতে হয়।
পর্দাটা বেশ ভারী।
এগুলো হচ্ছে একদম লেদার শার্টিং এর উপরে, এগুলাকে 3D বলে অনেকে বিক্রি করে, কিন্তু এটা হচ্ছে লেদার শার্টিং এর উপরে।
হুম হুম।
এই যে লেদার শার্টিং এর উপরে অনেক ডিজাইন আছে ভাইয়া, অনেক, প্রত্যেকটা পর্দার দুইটা করে কালার।
সুন্দর, এটা রয়্যাল রয়্যাল একটা ভাব আছে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা পর্দার দুইটা করে কালার। অনেকে এগুলো হামাস বলবে, কেউ বলবে মনে করেন মানে কি বলবো আপনাকে, বিভিন্ন ধরনের ডিজাইনের নাম প্রকাশ করে তারা, কিন্তু এগুলার ভাই আসলে এটা হচ্ছে লেদার শর্টিং বডির উপরে, এটা হচ্ছে মুকুট ডিজাইন, এটা পাতা, এ ধরনের আমরা বলে দিই।
হুম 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 আচ্ছা
যেমন ওইটা কাটা গোলাপ, আমাদের ভাষা এগুলা আপনি যেভাবে চান কাস্টমাইজ করতে পারবে এগুলা, সমস্যা নাই।
ভাই, এগুলো কি কাস্টমাইজ করে নেওয়া যায়? আচ্ছা,
তবে আমি আপনার ভিউয়ার্সদের জন্য কিন্তু একটা লাস্টে একটা কথা বলে দিব, সেটা অবশ্যই সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ।
হুম হুম ইনশাআল্লাহ, ঠিক আছে।
এই যে যেমন এই একটা ডিজাইন দেখেন তো, এটাকে দেখলে মনে হবে যে গোল্ডেন সুতা দিয়ে, মানে গোল্ড দিয়ে বানানো।
ওয়াও,
এগুলো ড্রয়িং রুমের জন্য খুব সুন্দর, পর্দাগুলো খুব সুন্দর, এগুলো সেট করলেও খুব সুন্দর লাগবে।
সুন্দর লাগতেছে।
এটা দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার আছে, একটা আকাশে একটা সিগারেট।
ইস ভাই, যদি খুচরা বিক্রি করতেন তাহলে ভাই একটা মজা হয়ে যেত।
এই কারণেই তো বললাম একটু পরে একটা বলে দিব না, সমস্যা নেই। হ্যাঁ, একটা চমক আছে আমাদের কাছে।
চমক আছে না ভাই? ঠিক আছে।
আমরা তো মূলত হোলসেলার, কিন্তু এই ভিডিওটা ছাড়ার পরে ভাই অনেক খুচরা কাস্টমাররা আমাদের নক করে, মানে অনেকে দূরের থেকে চলে আসে দোকানে, কারণ আমাদের নিজস্ব বিল্ডিং।
হুম হুম রাইট, ভিডিও দেখবে। হুম হুম
হ্যাঁ, অনেকে চলে আসে দোকানে, তখন মুখের ওপর একটা কথা বলা যায় না যে ভাই আমরা দিব না। তো এই কারণে আপনার যারা ভিডিওগুলো দেখবে, শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, তাদের জন্য আমি অবশ্যই কিছু একটা সারপ্রাইজ রাখছি, বলে দিব।
হুম হুম ব্যবস্থা রাখছেন। আচ্ছা ঠিক আছে।
এই যেগুলো আছে, এগুলোর প্রাইস যেগুলো আছে এখানে ভাই বিভিন্ন প্রাইজের আছে, কিছু 1000 থেকে শুরু করে 1200-1300 টাকার ভিতরে আছে।
হুম হুম
হ্যাঁ, এগুলো আছে মনে করেন একদম নতুনের ভিতরে পার গজ।
যায় ভাই 1000-1300 এগুলো মানে কিসের প্রাইস? পার গজ।
আমি আমাদের দোকানদারদের স্টাইল যেটা ওটা বলে দিচ্ছি, আমি আপনাকে বলবো না ভাই এই পর্দাটা, মানে পর্দা ধরছি এইটা, পর্দা ধরছি এইটা, প্রাইস বলছি ওইটা, মনে করেন এই ধরনের রেট আমরা বলি না, আমাদের যেটা দোকানদারদের প্রাইস আমরা ওটা উল্লেখ করে দিচ্ছি।
এই যে। আচ্ছা ঠিক আছে। পুরো পর্দার দাম কত? তা তো ভেজাল। আচ্ছা, গজ হিসাবে ভাই বলতেছে আপনার।
এই যেগুলো আমাদের গজ হিসাবে উল্লেখ, আপনি কাস্টমাইজ করতে পারবেন
ওকে, ছোট বড় করে নিতে পারবে।
যেভাবে মনে চায়।
আচ্ছা, এটা কি মাল্টি কালার না?
এটা মাল্টি কালার, এটা কিন্তু কোনো জোড়া দেওয়া না ভাই, এগুলো ডিজাইনটাই এভাবে হয়ে আসছে।
একের ভিতরে দুই, একের ভিতরে দুই দিচ্ছে, মানে প্রত্যেকটা ভাঁজের ভাঁজে আপনার কালারটা চেঞ্জ হইতেছে, সুন্দর লাগবে।
হ্যাঁ,
এখানে আসলে প্রপার লাইটিং নাই, যদি আপনার সানলাইটে নিয়ে যান এই জিনিসটা, বা আপনার ঘরে যদি ভালো আলো আসে, এগুলোর মধ্যে আলো পড়লে কিন্তু খুব সুন্দর রিফ্লেক্ট করবে। কি সুন্দর গ্লসি একটা লুক আছে।
এই যে এটা আসছে আপনার, এগুলো সব হইছে গত ঈদের, কোরবানি ঈদের পরে আসছে এগুলো আমাদের।
ও ওয়াও।
হ্যাঁ, মানে সর্বোচ্চ 10 দিন আগে আসছে এই কাপড়গুলো।
আচ্ছা, তার মানে ওই নতুনই। আচ্ছা ঠিক আছে, তাহলে নতুন নতুনই বলা যায়। এই যে দুইটা কালার দিয়ে দিছে, এগুলা এই যে এগুলোর ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, এটা একটু মখমল টাইপের একটা ফ্যাব্রিক, খুব হেভি ফ্যাব্রিক হয়। পেছনে আপনার ইনভার্ট কালার, চেরি কটন।
এগুলোকে চেরি কটন বলি আমরা, চেরি কটন বলি।
আচ্ছা, ও তিনটা কালার, এই যে তিনটা কালারের মধ্যে আছে আপনার রেড বলতে পারেন, তারপরে আছে আপনার ওশান ব্লু, সি গ্রিন, হ্যাঁ পার্পল।
রেড আছে, সি গ্রিন আছে, আর এটা হচ্ছে পার্পেল, লাইট পার্পেল আর কি, ডিপ পার্পেল, অনেকে লাইট বলবে, এটা ডিপ পার্পেল।
এই এই যে এই কন্ট্রাস্টটা কি আমি অন্য কালার দিয়ে করে নিতে পারবো না ভাই?
এটা আছে ক্রিম কফি কন্ট্রাস্ট, এটা এই যে না, এটা কালার আছে নির্দিষ্ট দুইটা, এই যে এরকম।
আচ্ছা, এই কালারটা তো অনেক সুন্দর, রাজকীয় রাজকীয় লাগতেছে ভাই।
এটা হচ্ছে সি গ্রিন, হ্যাঁ, এগুলো ভাইয়া যারা আপনার অনেকে বাসার জন্য যারা নিবে তারা এগুলা সেট করলে, এগুলা যদি মনে করেন অন্য জায়গা থেকে বানায় কেউ, যেমন আমি আপনাকে একটা চমক দিব বলছিলাম, বলেই দিই মাঝখানে, না বললে তার হইতেছে না।
চমৎকার। হুম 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 বলেই দেন ভাই।
যদি কেউ আমাদের এই ভিডিও দেখে আমাদের এই চ্যানেলের নাম বলে এসে, কিংবা ফোন দিয়ে যদি বলে যে ভাই আমি অমুক চ্যানেল থেকে বলে বলতেছি, আপনার একটা ভিডিও দেখছিলাম, আপনারা তো হোলসেল বিক্রি করেন, আমি আমার বাসার জন্য নিব, ইনশাল্লাহ সে যদি এক গজ চায় আমি এক গজ দিব, এক গজ যদি চায় এক গজও দিব।
হুম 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 এক গজ চাইলে এক গজ দিবেন ভাই, Active Shop Review নাম নিলেই হবে।
আমি কথা দিলাম আপনাদের, যদি সে রোল না এক গজ কাপড় চায় আমি তাকে এক গজ কাপড়ও দিব, যদি তবে সে আমাদেরকে বলতে হবে যে ভাই আমরা অমুক চ্যানেল থেকে দেখছি আপনাকে, ঠিক আছে।
ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, যান আপনাদেরকে অফার দিয়ে দিলাম।
আর এগুলো যদি তারা তাদের বাসার জন্য লাগায়, যদি অন্য কোথাও থেকে বানাতে যায়, যদি লাগে সেই পুরো ফ্ল্যাটটা সাজাতে কথার কথা 20,000 টাকা, তাহলে আমার কাছে যাবে 10,000 টাকা।
হুম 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 হুম
অন্য কোথাও থেকে যদি যায় 2 লাখ টাকা, তাহলে আমার কাছে যাবে ভাই 1 লাখ টাকা।
কারণ হোলসেল
পুরো ফ্ল্যাট একটা সাজাতে গেলেও অন্য যা মনে করেন গুলশান, এলিফেন্ট রোড, বিভিন্ন জায়গা থেকে, নাম বলবো না কারণ দোকানদারদের ক্ষতি হবে, যদি যায় 2 লাখ টাকা, আমার কাছে যাবে 1 লক্ষ টাকা।
অবশ্যই। হুম হুম
কারণ আর ফ্ল্যাটটা এত সুন্দর করে সাজায় দিব যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কতটুকু সৌন্দর্য করে সাজাতে পারি।
ঠিক আছে একদম। এই যে দুইটা কালার, একটা ক্রিম কালারের মধ্যে আর একটা হলো এটা ব্রাউন কালারের মধ্যে, লাইট ব্রাউন। চমৎকার।
এগুলো সব নতুনের ভিতরে, একদম নতুন একটা ডিজাইন ভাই। আমি দেখাতে গেলে আপনাকে বললাম না, আমার তো জায়গা নাই ভাই, আমি দেখাবো কিভাবে আপনার।
তো
এই যে দেখেন ডিজাইন, এটা পর্দা মেলার মতন স্কোপ নেই ভাই আমার।
পর্দাগুলো কিন্তু মেলেও রাখা যায় না, পর্দাগুলো সব থুবায় রাখতে।
আমি যে মেলে দেখাবো আপনাকে যে এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে, এগুলো মেলতেও পারতেছি না আমি। আর আপনি যে আমাকে দেখাবেন, আপনি যে ভিডিও করবেন, সেই স্কোপটাও আমাদের কাছে নাই।
এই যে এখানে আমার এই যে আইলেট নাই। এই যে এখানে আমি ডিজাইনগুলো ভাই ফটাফট দেখায় দিই, কারণ এরপর গোডাউন দেখাবো।
এই যে এই একটা আছে,
আসলে
এইগুলো আছে এক কালারের উপরে।
পাইকারি কিন্তু ভাই অনেকেই দাবি করে, কিন্তু কয়জন পাইকারি হয়?
হ্যাঁ এই যে দেখেন, এই এক কালারটার মধ্যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু জলছাপ আছে।
ও আচ্ছা, এটা তো দূর থেকে প্রথমে বুঝি নাই। একটা টেক্সচার আছে, একটা ওই আপনার পাতার মতো একটা টেক্সচার আছে, তিনটা কালার।
হ্যাঁ এটা তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার আছে এটার।
ওকে,
এই যে একটা, দুইটা, তিনটা। আপনারা আমাদের সব ডিজাইন দেখাতে পারতেছি না, অবশ্যই নক করবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব ইনশাআল্লাহ।
কিভাবে কি ভাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে দিলে হবে?
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আমার নাম্বারও থাকবে, সমস্যা নেই। আপনারা আমাদের সাথে নক করেন, কথা বলেন, আমরা আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিব, ছবি দিয়ে দিব না ডাইরেক্ট ভিডিও না দিয়ে ছবি।
আচ্ছা,
আর যদি কেউ ভিডিও কলে দেখতে চান দেখতে পারবেন, সমস্যা নেই।
ওই প্রবাসী ভাইরা যারা আছেন, যারা আর কি ভিডিও কলে দেখতে চান,
হ্যাঁ প্রবাসী ভাইদের জন্য তো সে ডিসকাউন্ট আছে, যেটা প্রবাসী ভাইরা যদি বাসার জন্য কেউ এক পিস পর্দা নেয় বানায়, আমি তাও দিব,
ডিসকাউন্ট আছে? আচ্ছা ঠিক আছে, পুরো পর্দা বানাই দিবেন ভাই?
একদম বানায়ও দিব। আমাদের নিজস্ব কারখানাও আছে বানানো, আমরা তো দোকানদারদের বানায় দিই ভাই, সমস্যা নাই।
আচ্ছা, আর কি লাগে?
যদি প্রবাসী ভাইরা নিতে চায় সব ধরনের সিস্টেম আছে আমার কাছে। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন তো,
ওয়াও, পাতা ডিজাইন, নর্মালি পাতা ডিজাইনই বললাম,
এটা নর্মালি পাতা ডিজাইন, কিন্তু কাজ কালারগুলো দেখছেন,
সেই রকম করছে, গোল্ডেনের কালার মধ্যে করছে। আরেকটা হলো স্কাই ব্লু,
হ্যাঁ স্কাই ব্লু অ্যাশ কন্ট্রাস্ট আছে। এটা আছে ডিপ পার্পলের উপরে, এটা আছে সি গ্রিন, এটা একটা আছে আকাশি কালার। তবে এই যে একটা আছে, এগুলো ব্ল্যাক আউট, এটা 100% ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট 100%। এই যে ঠিক আছে, বুঝতে পারছি।
এই যে ব্যাক সাইডটা দেখেন,
এটা আমি আপনাকে <clears throat> এই যে দেখাই দিই, আপনার যদি ব্ল্যাক আউট
এটা কালার হবে তিনটা।
হ্যাঁ, এই
অনেকে তো মনে করবে লাইট অফ করে দিছি, না লাইট অফ করে নি না।
না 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 না, আমার সাথে ভাইয়া কারো শত্রুতা নেই, ব্যবসায়ীদের সাথে থাকলে থাকেন, আমার সাথে শত্রুতা রাখেন না আপনারা যারা দেখছেন। এই যে সুন্দর গোল্ডেন কালারের মধ্যে প্যাটার্ন আছে একটা।
হ্যাঁ, এটা আছে গোল্ডেনের উপরে, এটা সি গ্রিনের কালার, এটার মধ্যে একটু ডিজাইন আছে হালকা, এটা সি গ্রিন, এটা ক্রিম কালার। আর এখন তো আমরা ডিসপ্লে দেখালাম, এরপরে তো আমাদের ভিউয়ার্সদের জন্য অনেকে তো বলবে যে ভাই সবাই তো বলে হোলসেল, প্রমাণ দেখান।
হুম হুম, এইটাই তো সবাই তো বলে হোলসেল।
ভিডিও করলে সোশ্যাল মিডিয়াতে সবাই বলে হোলসেল, কেউ দেখাতে পারে না যে আমি হোলসেল। আমরা দেখাই, আসেন।
আর হোলসেলের বিষয়টা কি, আপনারা, আমি যে এখানে অবস্থান করছি এটা হলো বিক্রমপুর ভবন। আর এই বিক্রমপুর পর্দা গ্যালারি কিন্তু বিক্রমপুর ভবন মানে পুরাটা জুড়েই, ঠিক আছে, মানে এই ভবন পুরাটাই কিন্তু ভাইয়াদের নিজস্ব। আর এখানে সব এই কালেকশন আপনারা, মানে পর্দা কম, মানে পর্দা স্যাম্পল এইগুলো যা যা রাখছে এগুলো তো দেখলামই, বাকি এখন শুধু ইয়ে দেখবো।
যেমন এই যে এইগুলো আমরা ডিসপ্লে করার ভাই স্কোপ নেই, এটা ব্যাক সাইড, রাইট সাইডটা ভিতরে, এই যে রাইট সাইড।
আচ্ছা, এটা মানে ডিসপ্লে করেনি নেই?
না ভাই এগুলো এত পর্দা ডিসপ্লে করা সম্ভব না আমাদের। এই যে এটা হচ্ছে ডিসপ্লে করি নাই, এই যে দেখেন টিউলিপ ফুল।
হ্যাঁ রে ভাই, তো এইগুলো দেখতে হলে কি করবে ভাই?
এগুলো দেখতে হলে যে আপনার আমাদের যে মোবাইল নাম্বারগুলো দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা ছবি দিয়ে দিব না, আমাদের কাছে ছবি কালেক্ট করা আছে।
আচ্ছা, আর ভাই কেউ সরাসরি আসতে চাইলে কোথায় আসবে, অ্যাড্রেসটা বলে দেন।
সরাসরি আসতে চাইলে আপনি চলে আসবেন ইসলামপুর পুলিশ ফাঁড়ি থেকে 10 কদম আগে বাড়লে একটা ঢাকা ব্যাংক আছে, ঢাকা ব্যাংকের বিপরীতে আলমদিনা মসজিদের গলি, গলিটার নাম হয়েছে নবরায় লেন।
হুম হুম হুম,
আমার বিল্ডিং নাম্বার হয়েছে 23 নং বিল্ডিং, নবরায় লেন 23, বিক্রমপুর ভবন, বিক্রমপুর পর্দা গ্যালারি, আমার নিজস্ব ভবন।
আচ্ছা, একদম। আর এর থেকেও সহজ উপায় আমি যদি কাউকে বলতে চাই, তাহলে গুগল ম্যাপে জাস্ট কষ্ট করে সার্চ করবেন বিক্রমপুর পর্দা গ্যালারি, একদম এই দোকানটায় আপনাকে নিয়ে আসবে। আমি এভাবেই আসছি।
এই যে আমাদের এইখানে আপনার অনেকে তো বলে ভাই হোলসেল, কিন্তু এই ধরনের রোল কয়জন দেখাতে পারে ভাই?
হ্যাঁ ভাই, এই কয়টাই?
এই কয়টা? এটা কোনো কথা বললেন আপনি? এই কয়টা? আসেন দেখাই, আরো দেখাই। এই যে দেখেন
এ রে, সাউন্ড একো করতেছে।
এগুলো সব রোল। এ দেখেন তো ভাই, আপনি তো ভিডিও করছেন, এগুলো আমরা ডিসপ্লে করছি কিনা দেখাইছি কিনা?
হুম হুম,
অনেকে তো একই জিনিস দুইবার বলে যে ডিসপ্লে দেখাইছি, এগুলো ডিসপ্লে করা নাই। দেখেন তো এগুলো ডিসপ্লে দেখাইছি আমি আপনার।
ওয়াও, ওই পর্দা বানাইলে ভাই এটা কিন্তু অনেক চমৎকার একটা পর্দা।
এটা কালার হবে তিনটা, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই যে এই একটা আছে।
তিনটা কালার আছে,
এগুলো আমরা ডিসপ্লে, ভাই এত মাল ডিসপ্লে করা পসিবল না। এই যে ব্যাক সাইড, রাইট সাইড দেখেন ভিতরে,
এই যে চমৎকার তো,
এই যে দেখেন এই কালারের অভাব নাই।
মানে আসল জিনিস তো ভাই লুকাই রাখছেন।
মনে করেন এই গোডাউনটা যত বড়, এরকম গোডাউন দুই চারটা লাগবে আমাদের ডিসপ্লে করতে।
হুম হুম,
হলে।
ভাই উপরের তলায় কি?
উপরতলা পর্দা, নিচতলায় পর্দা।
উপরের তলায়, নিচতলা?
আমরা কিন্তু এখন দোতলায় আছি, এখন আমরা দোতলায় আছি, আমাদের নিচতলায়ও পর্দা, এরকম গোডাউন আছে, দোতলায় আছে, তিনতলায় গোডাউন আছে।
আচ্ছা, দোতলায় আছি। খাইছে রে ভাই।
মানে পাইকারি যাদের লাগবে আপনারা কয় রোল নেবেন, নিয়ে শেষ করতে পারলে নিয়ে।
এই যে দেখতেছেন না তিনতলা, ভাই আমাদের কাছে 12 মাস আসলে পাবেন। এই যে তিনতলা যা দেখতেছেন এগুলো সব পর্দা।
ভাই সোফার ফ্যাব্রিকেও কি আছে নাকি?
হ্যাঁ, সোফাও আছে আমাদের,
ও মানে সোফার উপরে ফ্যাব্রিক, এই যে ফোমও দেখতেছি, ফোমও কি আছে?
ফোম আছে, কিছু ফোম আছে যারা মনে করেন নিজস্ব কিছু লোক আছে তাদেরকে দিতে হয়।
হুম হুম। আচ্ছা,
যেমন আমাদের কাছে অর্গানজা আছে, এই যে এগুলা
এগুলো তো দেখি নাই ভাই।
ভাই, এগুলা ডিসপ্লে করা সম্ভব না আমাদের, এত ডিসপ্লে করি না ভাই।